অভিবাসন নীতি সহজ হওয়ায় ইউরোপের অন্যতম দেশ পর্তুগালে আসেন বাংলাদেশি সহ অভিবাসন প্রত্যাশীরা। গত তিন জুন এই অভিবাসন নীতির কঠোর করেছে পর্তুগাল সরকার। যারা পর্তুগালে এরই মধ্যে এসেছেন এবং অভিবাসনের আবেদন করতে পারেননি, তাদের ভাগ্যে কি রয়েছে?
দীর্ঘদিন ধরেই পর্তুগালে অভিবাসন নীতিমালা পরিবর্তনের গুঞ্জন ছিল। মার্চে ক্ষমতায় আসার পরই মন্টিনিগ্রো সরকার এই পরিবর্তনের আভাস দিচ্ছিল। অবশেষে তিন জুন এ বিষয়ে ঘোষণা আসে। বন্ধ করা হয়েছে অভিবাসন প্রত্যাশীদের সেভ এন্ট্রিও। পর্তুগালে অভিবাসন প্রত্যাশীদের আলোচনার কেন্দ্রবিন্দু এখন নতুন এই সিদ্ধান্ত। যারা নতুন করে পর্তুগালে প্রবেশ করেছেন কিন্তু আবেদন করতে পারেননি, তাদের ভাগ্যে কি ঘটবে তা নিয়ে চলছে নানা আলোচনা।
এই নতুন সরকারে সেফ এন্ট্রি একেবারে বন্ধ করে দিছে। যারা মনে করেন বাইরে থেকে আসছে, নতুন ভিসা দিয়ে আসছে, এখনো সেফ এন্ট্রি হয় নাই, তাদের অলরেডি সেফ এন্ট্রি বন্ধ। আর নতুনভাবে আসলেও সেফ এন্ট্রি হবে না। এই জন্য একটা খুব মর্মান্তিক দুর্মাহত মানুষের বিবেক কাজ করতেছে। আমি দেখছি অনেক মানুষ এখানে মানে পেরেশানির মধ্যে আছে। গতকালকে দেখলাম আমাদের এই এই বাঙালি বাজারে গলির মধ্যে মানে অনেক লোক মানে কান্নাকাটিও করতেছে। দেখলাম অনেক টাকা লস করে আসতেছে, প্রায় বিশ লাখ, আঠারো লাখ, বিশ লাখ, পনেরো লাখ এভাবে খরচা করে আসতেছে। এরা এখন অনেক দ্বিধাবোধ পড়ে গেছে।
বাংলাদেশি অধ্যুষিত পর্তুগালের রাজধানী লিসবনের মার্তিমনিজ এলাকায় কথা হয় অভিবাসন প্রত্যাশীদের সঙ্গে। ইউরোপে সহজে বসবাস করতে ও কাজের সন্ধানে পর্তুগালে এসেছেন তারা। এদের কেউ এসেছেন ভ্রমণ ভিসা নিয়ে, কেউ বা আবার অন্য দেশ থেকে পর্তুগালে এসেছেন। তাদের অনেকেই খরচ করে ফেলেছেন পনেরো থেকে বিশ লাখ টাকা। কেউ কেউ ইউরোপের অন্য দেশে বৈধ হতে না পেরে পাড়ি জমিয়েছেন পর্তুগালে।
এই মুহূর্তে রুলস কি হচ্ছে সেটা না জেনে কোন কোন সিস্টেমে পর্তুগালে লিগালাইজেশন হওয়া যাবে সেই প্রসেসটা টোটালি ক্লিয়ার না হয়ে আসাটা আমি ওয়াইজ মনে করছি না। কারণ এসে তো এখানে হাবুডুবু খাবে, কার্ড হবে না দীর্ঘদিন, আবার এখানে পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করতে হবে, আসলে এটা একটা সমস্যা। এই জন্য আমি মনে করি টোটালি এই প্রসেসটা টোটালি না জেনে আসাটা কোনোভাবেই ওয়াইজ হবে না।
গত বাইশ তারিখে এই দেশে আসছিলাম, মানে অনেক আশা প্রত্যাশা নিয়ে আসছি। বিগত দু মাস ধরে আমি ফ্রান্সে ছিলাম, মানে কাগজ করার জন্য অনেক হতাশা ছিলাম যে ফ্রান্সে কাগজ করতে পারবো কি না। কিন্তু পরে শেষমেশ দেখলাম যে ভাই পর্তুগাল ছাড়া আমাদের বাংলাদেশিদের আর কোনো মানে কাগজ করার আর কোনো সহজ উপায় নেই। তো সেই জন্য আমি গত বাইশ তারিখে আসছিলাম এই দেশে। আসার পরে আমি তেইশ তারিখে আমার লোকের মাধ্যমে কাগজপত্র সবকিছু দিছিলাম, কিন্তু দুর্ভাগ্য বলতে এতদিন লাগে মনে করেন আমি কাগজ করতে পারি নাই। লিগেল এন্ট্রি করছি কিন্তু সোশ্যাল বাইরে হয় নাই। আমি অরিজিনাল একটা কন্ট্যাক্টের জন্য অনেকদিন অপেক্ষা করছিলাম। তো শেষমেশ মনে করেন গতকালকে রাত প্রায় এগারোটা উনপঞ্চাশে, ঠিক এগারোটা উনচল্লিশে, এক্স্যাক্টলি এগারোটা উনচল্লিশে ঠিক শেষ সময়ের দিকে আমি এসে আমার ফাইলটা লক করতে পারছি, আলহামদুলিল্লাহ।
এর আগে অভিবাসন ইস্যুতে একচল্লিশটি প্রস্তাব কাউন্সিলর মিনিস্টাররা পাশ করার পর রাষ্ট্রপতির স্বাক্ষরের জন্য পাঠানো হয়। এরই মধ্যে বৈধ হওয়ার আশায় থাকা অভিবাসীদের কাছ থেকে তিরিশ মিলিয়ন ইউরো সংগ্রহ করে সরকারি কোষাগারে জমা করেছে পর্তুগালের অভিবাসন সংস্থা আইমা। এখনও চার লাখের বেশি আবেদনের নিষ্পত্তি করতে কাজ করছে সংস্থাটি।
নতুন অভিবাসন নীতি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে। যারা এরই মধ্যে অভিবাসন আবেদন সম্পন্ন করেছেন তাদের প্রত্যাশা যেন দ্রুত সম্পন্ন হয় এই প্রক্রিয়া। আর যারা এরই মধ্যে আবেদনই করতে পারেননি তাদের দাবি তাদেরকেও যেন সুযোগ করে দেয় পর্তুগাল সরকার। Sohel Rana, Lisbon, Portugal.